আমরা দেখলাম সাকিব খুবই সুন্দর মতো একা একা প্যারালাল পার্কিং করলো। তো সবাই সাকিবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি এরকম parallel parking, reverse, L, angle সব পার্কিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের সাথে সাকিব আছে। সাকিব নিজে নিজে প্যারালাল পার্কিং করার চেষ্টা করছে। আমরা দেখি যে কেমন করে, কারণ আমরা তাকে শিখিয়ে দিয়েছি, এখন সে নিজে নিজে করার চেষ্টা করছে। আমার যে লক্ষ্য হচ্ছে সেটা হচ্ছে যে আমরা ভালো মতো দেখিয়ে দেব, তারপর কোনো স্টুডেন্ট যদি নিজে নিজে করতে পারে তাহলে সেটা তার সারা জীবন মনে থাকবে। আর আমরা চাই যে সবাই নিজে নিজে করুক, সুন্দর মতো করুক, ভালো মতো করুক। আমরা তো অনেক দিন দেখিয়ে দিয়েছি, আগে গত 2 দিন আমরা দেখিয়ে দিয়েছি, আজকে সে নিজে নিজে করার ট্রাই করছে। আমরা কিছুই বলবো না, দেখি সে কি করে। হ্যাঁ গিয়ে দেখো, সামনে যাও। হ্যাঁ কেমনি কি করে, খুবই সুন্দর আর চমৎকার। আমাদের আরো যারা স্টুডেন্ট আছে ওরা দেখতেছে পার্কিং। হয়তো সময়টা একটু বেশি নিচ্ছে, কোনো সমস্যা নেই, সে যখন আস্তে আস্তে দক্ষ হয়ে যাবে। আমরা যদি একটু ঘুরি, এটা আমরা যদি এই দিকটা থেকে একটু দেখাই, তো করতে গেলে এই দিক থেকে ভিডিও নিলে মনে হয় যে ওই দিক দিয়ে লেগে গেছে, আসলে না। আমরা এই দিকটা একটু দেখাই দিই। এটাও খুবই সুন্দরভাবে আছে, এটা খুবই সুন্দরভাবে আছে। দেখি আমরা কি করে।
এর ভিতরে ঢুকলে আমি আর কোনো জায়গা দিয়ে এটা আর বড়, এটা সহজ।
গুড, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। পিয়া পিয়া করে নামো। যাক, আমরা খুবই সুন্দর একটা পার্কিং দেখলাম সাকিবের প্যারালাল পার্কিং। যাক, এখানে সবাই আছে।
বের করো, বের করো, বের করো, বের করো, গাড়ি বের করো। এ সাকিব গাড়ি বের করবে, আমরা দেখি আসলে কোনো লাইন টাচ করে কিনা। আমরা তাকে কিছু বলে দিব না, দেখি যে আমরা কোনো লাইন টাচ করে কিনা। আমরা এদিক থেকে দেখি। গুড গুড, দেখেন কোনো লাইন টাচ করেনি, খুব সুন্দর চমৎকার। আমরা এদিক দিয়ে দেখবো কোনো লাইন টাচ করেনি, আশা করি কোনো লাইন টাচ করবে না। আসলে প্যারালাল পার্কিংগুলো যখন আপনারা সঠিকভাবে শিখতে পারবেন, পুরো আন্তর্জাতিক মানের, দারুণ দারুণ দারুণ। নাও যাক, ব্রেক করো, ব্রেক করো। খুবই সুন্দর আর চমৎকার। যাক, এমন কি সমস্যা মনে হয় তোমার কাছে?
এখন সমস্যা মনে হয় না।
মানে আরো একটু করলে মানে মনে হয় যে আচ্ছা, তা ইনশাল্লাহ কালকে আমরা ট্রাই করবো। নাও।